নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈবাহিক জীবন। খাদিজার সাথে বিয়ে। যুবক বয়সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উল্লেখযোগ্য ঘটনা হল খাদিজার সাথে বিয়ে। খাদিজা রাদিয়াল্লাহু আনহু মক্কার বিখ্যাত এক নারী, সম্ভ্রান্ত বংশের মধ্যবয়স্ক ভদ্র মহিলা। তার আগেও বিয়ে হয়েছিল। খাদিজার নিজস্ব ব্যবসা ছিল। সে সময় ব্যবসার কাজে প্রায় ইয়েমেন ও সিরিয়া যাতায়াত করা লাগত। তিনি ব্যবসার কাজ সামলাবার জন্য বিভিন্ন লোক ভাড়া করতেন, নিজ ঘরের বাইরে গিয়ে ব্যবসা করতেন না। কুরাইশের লোকেরা শীত ও গ্রীষ্মে বছরের দুই সময়ে সফরে বের হতো, একবার ইয়েমেনে আরেকবার শামে। আল্লাহ আজ্জা ওয়াজাল মক্কার সে সময়ের পরিস্থিতির কথা উল্লেখ করে বলেন, কুরাইশদের নিরাপত্তার জন্য শীত ও গ্রীষ্ম সফরে তাদের নিরাপত্তার জন্য। সূরা কুরাইশ আয়াত ১ থেকে ২। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা ও সত্যবাদিতার কথা তখন মক্কার দিকে দিকে ছড়িয়ে পড়েছে। তার কথা শুনে খাদিজা রাদিয়াল্লাহু আনহু তাকে ব্যবসার কাজে নিয়োজিত করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শামের সফরের উদ্দেশ্যে বের হলেন, খাদিজা রাদিয়াল্লাহু আনহু তার দাস মাইসারাকে তার সঙ্গে পাঠালেন। তারা দুজন শামে ব্যবসা শেষ করে ফিরে এলেন। মাইসারা খাদিজার কাছে তাদের সফরের বর্ণনা দিতে এসে মুহাম্মদের প্রশংসায় পঞ্চমুখ। তিনি বলেন, এই মানুষটার সততা ও বিশ্বস্ততা মুগ্ধ হওয়ার মতো। খাদিজা রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যত শুনছেন ততই তার প্রতি আগ্রহ বোধ করছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারিত্রিক গুণাবলী এমনই ছিল যে সবাইকে টানত। খাদিজা মক্কার একজন বিত্তশালী মহিলা এক সাধারণ কর্মচারীর অসাধারণ চরিত্রে মুগ্ধ হয়ে গেলেন। তাকে বিয়ের প্রস্তাব পাঠালেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার প্রস্তাব মেনে নিয়ে বিয়ের জন্য সম্মতি জানালেন। বিয়ের সময় নবীজির বয়স ছিল ২৫ আর খাদিজার বয়স ছিল ৪০। দুজনের বয়সের পার্থক্য ১৫ বছর। কিন্তু বয়সের এই সুবিশাল ফারাক তাদের বৈবাহিক জীবনে কোনো আঁচ ফেলতে পারেনি। খাদিজা রাদিয়াল্লাহু আনহুর অনন্যতা। খাদিজা রাদিয়াল্লাহু আনহু বেঁচে থাকা অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কোনো বিয়ে করেননি। নবীজির বেঁচে থাকা সন্তানদের প্রত্যেকেই ছিলেন মা খাদিজার সন্তান। তাদের ৬ সন্তান জয়নাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতিমা, আল কাসিম আর আবদুল্লাহ। কেবল ফাতিমা বাদে বাকি সবাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেই মারা যান।
ফাতিমা ও আলী রাদিয়াল্লাহু আনহু থেকেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের ধারা প্রবাহিত হয়। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে প্রচণ্ড ভালোবাসতেন। খাদিজার সাথে তার বন্ধন, বিশ্বাস, প্রতিশ্রুতি মৃত্যুর পরেও ভাঙেনি। তিনি সবসময় তাকে মনে করতেন, তার কথা বলতেন। আর এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য স্ত্রীরা মৃত খাদিজাকে নিয়েও ঈর্ষাবোধ করতেন। তবু নবীজিকে খাদিজার স্মরণ থেকে থামানো যেত না। খাদিজার জন্য রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, আকর্ষণ, মমতা ও সম্মান ছিল সবচাইতে বেশি। কারণ তিনি খাদিজাকে সবসময় নিজের পাশে পেয়েছেন। যখন সবাই রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলেছে, তখন তাকে সান্ত্বনা আর আশার কথা শুনিয়েছেন খাদিজা রাদিয়াল্লাহু আনহু। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরম মমতায় আগলে রেখেছিলেন। খাদিজার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় স্ত্রী ছিলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু। তিনি এই আয়েশা খাদিজার প্রতি ঈর্ষাবোধ করতেন। বুখারী ও মুসলিমের হাদিসে আছে যে আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি খাদিজা ছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কোন স্ত্রীকে নিয়ে এতটা ঈর্ষা অনুভব করিনি। এটা এই জন্য নয় যে আমি তাকে কোনোদিন দেখিনি, বরং এটা এই জন্য যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রচণ্ড ভালোবাসতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে একটা ভেড়া জবাই করে বলতেন, এই ভেড়ার মাংস খাদিজার বান্ধবীদের জন্য পাঠিয়ে দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল খাদিজার নাম বারবার উল্লেখ করতেন তাই নয়, তিনি খাদিজা মারা যাবার পরেও তার বান্ধবীদের সাথে সৌহার্দ্য বজায় রেখেছেন। এটা তিনি করতেন খাদিজার প্রতি ভালোবাসা থেকে। এমনটা করতে দেখে আয়েশা বেশ ঈর্ষাবোধ করতেন। একদিন বলেই ফেললেন, শুধু খাদিজা আর খাদিজা। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহান আল্লাহ তাআলাই আমার অন্তরে খাদিজার প্রতি ভালোবাসা তৈরি করে দিয়েছেন। এটাই ভালোবাসার নিয়ন্ত্রণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ছিল না, এটা সম্পূর্ণ আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ তাআলাই তার অন্তরে খাদিজার জন্য বিশেষ স্থান তৈরি করে দিয়েছেন। ইমাম আহমদ ও তিরমিজি থেকে বর্ণিত আরেকটি হাদিসে আছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, এমন অনেক দিন হয়েছে যে খাদিজার প্রশংসা না করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হননি। একদিন এভাবে তিনি খাদিজার প্রশংসা করছিলেন, আমি আর সহ্য করতে না পেরে বললাম, তিনি কি এমন ছিলেন? তিনি তো একজন বয়স্ক মহিলা মাত্র, তার চেয়েও উত্তম নারী দিয়ে কি আল্লাহ তাআলা আপনার স্ত্রীর স্থান পূরণ করে দেননি? এ কথা শোনা মাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেগে যান। রাগত সুরে বলেন, না, আল্লাহর শপথ, তিনি খাদিজার চাইতে উত্তম আর কাউকে আমার জীবনে আনেননি। যখন সবাই আমাকে অস্বীকার করেছে, যখন সে আমার আস্থা ধরে রেখেছে।
যখন সবাই আমাকে মিথ্যুক ডেকেছে তখন সে আমাকে বিশ্বাস করছে, যখন সবাই আমাকে প্রত্যাখ্যান করছে তখন সে তার সবকিছু দিয়ে আমাকে স্বস্তি দিয়েছে। আল্লাহ তার মাধ্যমে আমার উপর রহমত দিয়েছেন, আমাকে তার থেকে সন্তান দান করছেন। কেউ খাদিজার বিরুদ্ধে টু শব্দ করা মাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেগে যেতেন। নবীজির চরিত্রে এই দিকটি একটি ব্যাপার বোঝা যায়, আর তা হলো আপন মানুষদের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদর। তিনি সবসময় তাদেরকে বিশেষ স্থান দিয়েছেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহু মারা যাবার পর বহু বছর পরেও তিনি তাকে স্মরণ করতেন। হামজা ইবনে আব্দুল মুত্তালিব, মুসআব ইবনে উমাইর, খাদিজা রাদিয়াল্লাহু আনহু, এদের সবাইকে তিনি স্মরণ করতেন। মৃত্যুর ঠিক আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কাজ করেছিলেন। তিনি উহুদের শহীদ সাহাবাদের কবর জিয়ারত করতে যান। নবীজির ৭০ জন সঙ্গী সেই যুদ্ধে শহীদ হয়েছেন। তাই যখন ওই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারেন যে তার হাতে আর বেশি দিন বাকি নেই, তিনি সেখানে গিয়ে তাদের সবার জন্য দোয়া করতেন আর দোয়ার মাঝে বললেন, শীঘ্রই আমাদের দেখা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অসম্ভব ভালোবাসতেন, নিজের পাশে তাদের অভাব অনুভব করতেন। তাই আল্লাহর কাছে দোয়া করেন যেন আল্লাহ তাআলা জান্নাতে তাকে তাদের সাথে মিলিত করে দেন। তিনি তার কোনো সঙ্গীকে বলে যাননি, তাদেরকে আজীবন স্মরণ রেখেছেন। তেমনি করে মনে রেখেছেন নিজের স্ত্রী খাদিজার কথা, যিনি তাহার দুঃসময়ের সঙ্গী। তিনি নিয়মিত খাদিজার জন্য দোয়া করতেন, ঘুরে ফিরে তার কথাই বলতেন। খাদিজা আসলেই ছিলেন একজন বিশেষ সঙ্গী, বিশেষ ব্যক্তি। তিনি বেঁচে থাকতে একবার জিবরিল আলাইহিস সালাম নবীজির কাছে আসলেন। এখন খাদিজা আপনার কাছে আসবেন, তিনি আপনার খাবার নিয়ে আসছেন। যখন তিনি আসবেন তাকে বলবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সালাম দিয়েছেন, সেই সাথে বলবেন যে আমিও তাকে সালাম জানিয়েছি। সুবহানাল্লাহ। খাদিজার মর্যাদা এতটাই অসামান্য ছিল যে স্বয়ং আল্লাহ আজ্জা ওয়াজাল তাকে সালাম দেওয়ার জন্য জিবরিলকে পাঠিয়েছেন, আর জিবরিল নিজের পক্ষ থেকেও তাকে সালাম জানিয়েছেন। এরপর জিবরিল বলেন, খাদিজাকে জান্নাতের বাড়ির সুসংবাদ দিন। সুবহানাল্লাহ। খাদিজা হলেন জান্নাতি রমণী। পৃথিবীর বুকে সবচাইতে মর্যাদাপূর্ণ চারজন নারীর একজন হলেন মা খাদিজাতুল কুবরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মাঝে শ্রেষ্ঠ নারী চারজন: মারিয়াম বিনতে ইমরান, খাদিজা বিনতে কুয়াইলিদ, ফাতিমা বিনতে মুহাম্মদ এবং আসিয়া ইবনে মুজাহিম। এই চারজনের মধ্যে সেরা হলেন মারিয়াম। আল্লাহ আজ্জা ওয়াজাল সূরা আল ইমরানে বলেন, আর স্মরণ করো যখন ফেরেশতারা বলল, হে মারিয়াম, নিশ্চয়ই আল্লাহ তোমাকে মনোনীত করেছেন ও পবিত্র করেছেন আর তোমাকে বিশ্ব নারী সমাজের ঊর্ধ্বে মনোনীত করেছেন। সূরা আল ইমরান আয়াত নম্বর 42। এরপর দ্বিতীয় স্থানে আসছেন খাদিজা রাদিয়াল্লাহু আনহু, তারপর ফাতিমা ও 4 নম্বরে আসিয়া বিনতে মুজাহিম।
এই চারজনের প্রত্যেকেই কোনো না কোনো নবীর সাথে সম্পর্কযুক্ত। এদের মাঝে দুজন ছিলেন নবীদের মা বা নবীদের বড় করেছেন, মারিয়াম এবং আসিয়া। মারিয়াম ছিলেন নবী ঈসা আলাইহি ওয়াসাল্লামের মা ও আসিয়া নবী মুসাকে লালন পালন করেন। খাদিজা ছিলেন একজন নবীর স্ত্রী, ফাতেমা একজন নবীর কন্যা। এই চারজন নারীর মধ্যে সাধারণ বৈশিষ্ট্যগুলো হলো: এক, তাদের নিরাট ইমান। তাদের ইমান ছিল শক্তিশালী, অন্তর ছিল ইমানে পরিপূর্ণ। আল্লাহর প্রতি তাদের বিশ্বাস এত দৃঢ় ছিল যে কোনো কিছুই হৃদয়ে সন্দেহের জন্ম দিতে পারত না। তাদের প্রবল ইমানকে টলাবার সাধ্য কারো ছিল না। তাদের ইমান মূলত ইয়াকিনের পর্যায়ে ছিল। দেখা জগতের তুলনায় অদেখা জগৎটার প্রতি তাদের বিশ্বাস ও আস্থা বেশি ছিল। যে গায়েবকে তারা কখনো দেখেননি বা শুনেননি, সেই গায়েব জগৎটাই তাদের বেশি প্রিয় ও কাঙ্ক্ষিত। যেমন ফিরাউনের স্ত্রী আসিয়া, তার কি না ছিল? একজন নারী দুনিয়ার বা কিছু চাইতে পারে সে সবই তার ছিল। সম্পদ, ক্ষমতা, টাকাওয়ালা স্বামী, ফাইফরমাস কাটার জন্য নিয়মিত চাকর বাকরদের দল, অথচ তিনি সব কিছু আল্লাহর জন্য ছেড়ে দিতে প্রস্তুত ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দুনিয়ার বুকে সবচেয়ে চমৎকার এক স্থানে রানীর হালে থাকার সুযোগ দিয়েছেন। আর আসিয়া বলেছেন তিনি এসবের কিছুই চান না, তিনি চান কেবল জান্নাতের একটি ঘর। আল্লাহ তাআলা মুমিনদের জন্য ফিরাউনের স্ত্রীর এক দৃষ্টান্ত বর্ণনা করেছেন। সে বলেছিল, হে আমার রব, আপনার কাছে জান্নাতে আমার জন্য একটি ঘর নির্মাণ করুন, আমাকে ফিরাউন ও তার দুষ্কর্ম থেকে উদ্ধার করুন, আর আমাকে জালিম সম্প্রদায় থেকে মুক্তি দিন। সূরা তাহরিম আয়াত নাম্বার 11। আসিয়া দুনিয়ার বিত্ত বৈভব চাননি, তিনি ফিরাউন ও তার দুষ্কর্ম থেকে মুক্তি চেয়েছেন। এটাই দেখিয়ে দেয় তার ইমান কত প্রবল, কত গভীর। অত্যন্ত নীতিহীন ও কলুষিত সমাজের একজন বাসিন্দা হওয়া সত্ত্বেও তিনি এসব কিছু থেকে নিজেকে পবিত্র রেখেছিলেন এবং তার হৃদয়কে আল্লাহর সাথে জুড়ে দিয়েছিলেন। বাকি তিনজন নারীর ক্ষেত্র বলা যায়। দুই, তাদের মধ্যে দ্বিতীয় যে বিষয়টি লক্ষ্য করা যায় তা হলো তারা প্রত্যেকে ছিলেন ভালো স্ত্রী বা ভালো মা। নারীবাদীরা এই বিষয়টি ভালো চোখে নাও দেখতে পারে। এছাড়া নারী কিন্তু তাদের কেরিয়ার, সংস্কার কার্যক্রম, আন্দোলন কিংবা জ্ঞানের কারণে শ্রেষ্ঠত্ব অর্জন করেননি। আসিয়া এবং মারিয়াম এই দুজনের ঘরে প্রতিপালিত হয়েছিল দুই শ্রেষ্ঠ নবী মুসা ও ঈসা। খাদিজার অনন্যতার পেছনে রয়েছে তার স্বামী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার সর্বাত্মক সহযোগিতা ও সমর্থন। তিনি বড় ব্যবসায়ী ছিলেন সত্যি, তবে এই জন্য তিনি শ্রেষ্ঠ নন। তিনি শ্রেষ্ঠ কারণ যখনই প্রয়োজন হয়েছে তখনই তিনি তার স্বামীর পাশে দাঁড়িয়েছেন, তাকে স্বস্তি দিয়েছেন। নিঃসন্দেহে মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন একজন চমৎকার স্ত্রী।
ফাতিমাও এমন একজন ব্যতিক্রমী স্ত্রী। একবার আলী রাদিয়াল্লাহু আনহু শুনলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু দাস পেয়েছেন। তিনিও তার স্ত্রী ভাবলেন নবীজির কাছে একটা দাস চাইবেন। নবীজিকে ঘরে পাওয়া গেল না। তার মা আয়েশার কাছে বিষয়টি জানিয়ে ফিরে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ফিরে সব কথা শুনলেন। আলী ও ফাতেমার বাড়ির দিকে পা বাড়ালেন। এ হাদিসটি আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু নিজে বর্ণনা করেছেন। তার ভাষায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঘর আসলেন, আমরা তখন শুয়েছিলাম। তাকে দেখা মাত্র আমরা শোয়া থেকে উঠে দাঁড়িয়ে গেলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেমন ছিলে থাকো। তিনি এসে আর ফাতিমার মাঝে বসলেন। আমরা দুজনে তার গা ঘেঁষে বিছানায় শুয়ে আছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে ফাতিমাকে এত ভালোবাসতেন যে তিনি একবার বলেছিলেন, ফাতিমা আমারই অংশ। কেউ যদি তাকে কষ্ট দেয় সে আমাকেও কষ্ট দেয়, কেউ যদি তাকে আনন্দ দেয় তাতে আমি আনন্দিত হই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানদের মধ্যে একমাত্র ফাতিমাই বেশি ছিলেন, আর তিনি তাকে প্রচণ্ড ভালোবাসতেন। তিনি তার মেয়ের জন্য সবচেয়ে ভালোটাই চাইতেন। তিনি চাইতেন, পারতেন একজন ভৃত্য তাদের ঘরে নিযুক্ত করতে, কিন্তু তিনি তা করেননি। তিনি বলতেন, তোমাদের দেওয়ার জন্য দাস থেকেও ভালো কিন্তু আমার কাছে আছে। তোমরা রাতে ঘুমানোর আগে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার পড়বে। এটা তোমাদের জন্য একটা বৃত্ত রাখা অপেক্ষা উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন তার কন্যা হচ্ছেন সেরাদেরও সেরা। তিনি জানতেন কাজ করতে করতে ফাতিমার হাতগুলো রুক্ষ হয়ে গিয়েছিল। তিনি জানতেন তার হাতের চামড়াগুলো কসকস হয়ে গিয়েছিল। তারপরে তিনি তাকে তাসবিহ উপহার দিয়েছিলেন, বৃত্ত দাস নয়। আলী ইবনে আবি তালিবের থেকে তার স্ত্রী বর্ণনা পাওয়া যায়। তিনি বলতেন, ফাতিমা খুবই কঠোর পরিশ্রম করতেন। জাতাকলে কাজ করার কারণে ওর হাত রুক্ষ কসকস হয়ে যায়। কুয়া থেকে পানি তুলতে তুলতে ওর ঘাড়ে দাগ পড়ে যেত। ঘর পরিষ্কার করতে করতে ওর পোশাক ময়লা হয়ে যেত। এ ছিল পৃথিবীর সেরা মানুষটির কন্যার অবস্থা। আর এই কারণেই তিনি ছিলেন চার সেরা নারীর একজন। জ্ঞান বা মেধার বিবেচনায় আয়েশা ছিলেন ফাতিমা ও খাদিজার থেকে অনেক অনেক এগিয়ে। তথাপি তিনি ফাতিমা বা খাদিজার সমান সম্মাননা অর্জন করেননি।